উড়িষ্যা রাজ্যের পুরীতে দেশ এবং বিদেশ থেকে অনেক দর্শনার্থী ভগবান জগন্নাথ বলরাম এবং সুভদ্রার দর্শন করতে আসেন কিন্তু আপনারা কি জানেন এই পুরীর জগন্নাথ মন্দির সৃষ্টির কথা কেমন করে সৃষ্টি হলো এই পৌরাণিক মন্দির কবে থেকে শুরু হলো ভগবান জগন্নাথের পুজো আসুন আজকের এই ভিডিওতে আপনাদের শোনাই পুরীর জগন্নাথ মন্দির সৃষ্টির ইতিহাস নমস্কার বন্ধুরা চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই দিন আগের কথা মধ্য ভারতে মালবা নামে এক রাজ্য ছিল যে রাজ্যের রাজা ছিলেন ইন্দ্রদুগ্ন ইন্দ্রদুগ্ন রাজার মা ছিলেন সুমতি এবং পিতা ছিলেন রাজা ভরত এটা শোনা যায় যে রাজা ইন্দ্রদুগ্ন ভগবান বিষ্ণুর খুব বড় ভক্ত ছিলেন যার মনে একটাই ইচ্ছা ছিল যে কোনো দিন ভগবান বিষ্ণুকে তিনি সাক্ষাৎ দর্শন করবেন ভগবানের রূপ দর্শন করে ওনার জীবন সফল হয়ে যাবে একদিন এক সন্ন্যাসী রাজা ইন্দ্রদুগ্নের রাজপ্রাসাদে এলেন আর রাজাকে বললেন হে রাজন তুমি ভগবান বিষ্ণুর খুব বড়ো ভক্ত কিন্তু তুমি কি জানো উড়িষ্যাতে ভগবান বিষ্ণুর দিব্যরূপ নীলমাধবের পুজো হয় তুমি কি ভগবান নীলমাধবের সেই দিব্যরূপ দেখেছ রাজা সন্ন্যাসীকে বললেন আমি তো ভগবানের এই রূপের সম্পর্কে কিছুই জানি না দয়া করে আপনি আমাকে বলুন নীলমাধবের পুজো কোথায় হয় সন্ন্যাসী বললেন রাজন আমি তো তা জানি না তবে শুনেছি সেই দিব্যমূর্তির পুজো নাকি খুব গোপনে করা হয় যা কেউ জানে না কোনো এক গুহায় সেই নীলমাধবের দিব্যরূপ আছে এই বলে সন্ন্যাসী বিদায় নিলেন রাজা ইন্দ্রদুগ্ন তার প্রধান পুরোহিতের ভাই বিদ্যাপতিকে ডাকলেন এবং তাকে সন্ন্যাসীর সব কথা বলে নীলমাধবের খোঁজ করতে বললেন বিদ্যাপতি রাজার আদেশ পেয়ে ভগবান বিষ্ণুর দিব্যরূপ নীলমাধবের সন্ধানে বেরিয়ে পড়লেন কিছুদিন পর যখন তিনি উড়িষ্যাতে পৌঁছলেন তখন গুপ্তচরের মাধ্যমে তিনি জানতে পারলেন কিছু সবর জাতির লোক আছে যারা নীলমাধবের পুজো করেন তবে সেই নীলমাধবের মূর্তি কোথায় আছে তা কেউ জানে না এই কথা শুনে বিদ্যাপতি সেই শবরদের কাছে গেলেন এবং শবর রাজা বিশ্ববসুর সাথে দেখা করলেন বিদ্যাপতি বিশ্ববসুকে অনুরোধ করলেন নীলমাধবের মূর্তির কাছে নিয়ে যাওয়ার জন্য বিশ্ববসু বিদ্যাপতির কথা শুনে তাকে বললেন এ অসম্ভব সেই দিব্য মূর্তি আমি কাউকে দেখাতে পারবো না এই কথা শুনে বিদ্যাপতি চিন্তিত হলেন এবং মনে মনে ঠিক করলেন যে যেমন করেই হোক নীলমাধবের মূর্তি আমাকে দেখতেই হবে কিছুদিন যাওয়ার পর বিদ্যাপতি বুঝতে পারলেন বিশ্ববসুই নীলমাধবের প্রধান উপাসক উনি ভগবান নীলমাধবের মূর্তি কোনো গুহায় লুকিয়ে রেখেছেন বিদ্যাপতিও হারমানার পাত্র ছিলেন না তিনি সেই শবরদের রাজ্যেই বসবাস করতে শুরু করলেন আস্তে আস্তে শবর রাজার কন্যা ললিতার সাথে প্রেম হল বিদ্যাপতির তারা বিবাহও করলেন কিছুদিন কেটে যাওয়ার পর বিদ্যাপতি তার পত্নী ললিতাকে বললেন সে যেন তার পিতাকে বলে বিদ্যাপতির নীলমাধবের মূর্তি দেখার সুযোগ করে দেয় ললিতা তার ধর্ম পালন করতে তার পিতার কাছে অনুরোধ করল তার স্বামী বিদ্যাপতিকে নীলমাধবের মূর্তি দর্শন করানোর জন্য মেয়ের কথায় রাজি হলেন বিশ্ববসু কিন্তু তিনি শর্ত রাখলেন বিদ্যাপতিকে নীলমাধবের কাছে নিয়ে যাওয়ার সময় তার চোখ দুটি বেঁধে নিয়ে যাওয়া হবে বিদ্যাপতি বিশ্ববসু শর্তে রাজি হয়ে গেলেন শর্ত অনুযায়ী বিশ্ববসু বিদ্যাপতিকে পরের দিন নীলমাধবের গুহায় নিয়ে গেলেন কিন্তু বিদ্যাপতি খুব বুদ্ধিমান এবং চালাক ছিলেন তিনি নীলমাধবের গুহায় যাওয়ার সময় রাস্তায় সর্ষের বীজ ছড়াতে ছড়াতে গেলেন বিদ্যাপতি যখন নীলমাধবের সেই দিব্য রূপ দেখলেন তখন তিনি মোহিত হয়ে গেলেন সেই অপরূপ রূপ দেখে বিদ্যাপতি ফিরে এলেন পরের দিন খুব ভোরে বিদ্যাপতি বার হয়ে গেলেন নীলমাধবের গুহার উদ্দেশ্যে সর্ষের বীজ লক্ষ্য করতে করতে পৌঁছে গেলেন নীলমাধবের গুহায় ভগবান অন্তর্জামী বিদ্যাপতি মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই অন্তর্দান হলেন নীলমাধব নীলমাধবের মূর্তি আর কোথাও খুঁজে পেলেন না বিদ্যাপতি দুঃখী মনে রাজার কাছে ফিরে এলেন বিদ্যাপতি এবং রাজাকে সব কথা জানালেন রাজা সব কথা শুনে সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবের খোঁজে এলেন সবর রাজ্যে কিন্তু তিনি এসে দেখলেন ভগবান নীলমাধব সত্যি অন্তর্দান হয়েছেন রাজা ইন্দ্রদুগ্ন খুব দুঃখ পেলেন এবং ভাবলেন প্রভুর দর্শন যখন পেলাম না তখন এই জীবন রেখে আর কি লাভ প্রাণত্যাগ করাই শ্রেয় রাজা ইন্দ্রদুগ্ন কুশসজ্জায় শয়ন করলেন সে সময় দেবর্ষি নারদ রাজার স্বপ্নে এসে বললেন হে রাজন আপনার প্রাণত্যাগ করার কোনো প্রয়োজনই নেই এই স্থানে আপনার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব দারুব্রহ্মরূপে পুজো নেবেন রাজা এই কথা শুনে শান্তি পেলেন একদিন রাত্রে ভগবান বিষ্ণু রাজার স্বপ্নে এলেন এবং রাজাকে বললেন তুমি আমার পরম ভক্ত তাই ভক্তদের থেকে আমি দূরে থাকি না আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার কাছেই আসছি পুরীর বুঙ্কিবুহান নামক স্থানে তুমি আমাকে দারুব্রহ্ম রূপে পাবে তাই তুমি একটি দিব্য মন্দিরের প্রতিষ্ঠা করো রাজা সেই স্থানে গিয়ে দারুব্রহ্মের সন্ধান পেলেন যখন সেই দারুব্রহ্ম তুলতে গেলেন তখন এক চুলো নড়াতে পারলেন না রাজা আদেশ দিলেন হাতি নিয়ে টানতে সহস্র হাতি টেনেও সেই দারুব্রহ্মকে এক চুলো নড়াতে পারল না রাজা হতাশ হলেন ভগবান সেই রাত্রে আবার স্বপ্ন দিলেন রাজাকে ভগবান বললেন রাজা বিশ্ববসু আমার পরম ভক্ত তুমি তাকে সসম্মানে এই স্থানে নিয়ে এসো আর এই দারুব্রহ্ম নিয়ে যাওয়ার জন্য একটি স্বর্ণরথের ব্যবস্থা করো রাজা পরদিন তাই করলেন ভক্ত বিশ্ববসুও এলেন বিশ্ববসু বিদ্যাপতি ও রাজা তিনজনে মিলে দারুব্রহ্মও তুললেন এবং সেই দারুব্রহ্মকে স্বর্ণরথে চড়িয়ে মহা ধুমধামের সাথে সংকীর্তন করতে করতে নিয়ে গেলেন গুন্ডিচা মন্দিরে এবং এক দিব্য মন্দির তৈরির কাজ শুরু করলেন রাজা ইন্দ্রদুগ্ন সমুদ্রে প্রাপ্ত দারুব্রহ্ম পাওয়ার পর গুন্ডিচা মন্দিরে মহাবেদী নির্মাণ করে যজ্ঞ করলেন যজ্ঞ সমাপ্ত হওয়ার পর নারদমণির আদেশ মতো দারুব্রহ্ম বৃক্ষ কাটিয়ে জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ তৈরিতে মনোনিবেশ করলেন রাজা রাজ্যের শ্রেষ্ঠ কারিগরদের ডেকে পাঠালেন কিন্তু বৃক্ষের গায়ে হাতুড়ি শেনি ঠেকানো মাত্রই সেগুলি চূর্ণ বিচূর্ণ হতে লাগল রাজা পড়লেন মহাবিপদে সেই সময় বিশ্বকর্মা ছদ্মবেশে রাজার কাছে এসে বললেন হে রাজন আমার নাম অনন্ত মহারানা আমি মূর্তি তৈরির কারিগর আমি এই মূর্তি গড়তে পারবো মূর্তি তৈরি করতে আমার একটি বড় ঘর ও একুশ দিন সময় লাগবে তবে আমার একটি শর্ত আছে একুশ দিন আমি দরজা বন্ধ করে কাজ করব। কেউ যেন আমাকে বিরক্ত না করে রাজা কারিগরের শর্তে রাজি হলেন শুরু হলো মূর্তি তৈরির কাজ চোদ্দো দিন কাজ চলল নির্বিঘ্নে চোদ্দো দিনের মাথায় রানী ভাবলেন কোনো শব্দ নেই তাহলে কি কাজ সম্পূর্ণ না হওয়ার আগেই বৃদ্ধ কারিগর মারা গেলেন রানী জোর করে পহরিদের বাধা অপেক্ষা করে দরজা খুলে দিলেন দরজা খুলে রানী দেখলেন কারিগর নেই শুধু অসম্পূর্ণ ভগবানের মূর্তি পড়ে আছে রাজার কানে খবর যাওয়া মাত্র রাজা ছুটে এলেন এবং রানীকে খুব বকলেন ভগবানের অসম্পূর্ণ মূর্তি দেখে রাজা খুব দুঃখ পেলেন সেই রাত্রে ভগবান বিষ্ণু রাজাকে স্বপ্ন দিলেন ভগবান রাজাকে বললেন আমার ইচ্ছায় দেবশিল্পী মূর্তি নির্মাণ করতে এসেছিলেন কিন্তু শর্ত ভঙ্গ হওয়াতে রূপ মূর্তি গঠিত হয়েছে হে রাজন তুমি আমার পরম ভক্ত এই অসম্পূর্ণ মূর্তিতেই আমি তোমার পুজো নেব হে রাজন রাজা বিশ্ববসু আমার পরম ভক্ত বিশ্ববসু আমাকে নীলমাধব রূপে পুজো করত তাই যুগ যুগ ধরে তার এই বংশধরেরা আমার এই রূপের সেবা করবে বিদ্যাপতির প্রথম স্ত্রীর সন্তানরা আমার পুজো করবে আর দ্বিতীয় স্ত্রী ললিতার সন্তানরা আমার ভোগ রান্না করবে লীলা মাধুর্য প্রকাশের জন্যই আমি এখানে এই রূপে পুজো নেব বন্ধুরা এই হল পুরীর জগন্নাথ মন্দির সৃষ্টি এবং জগন্নাথ দেবের আগমনের কথা জয় জগন্নাথ দেবের জয় আশা করি আজকের ভিডিও আপনার ভালো লেগেছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর পাশে থাকা বেলাইকন প্রেস করবেন আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ঈশ্বর মঙ্গলময় সবাই ভালো থাকুন সুস্থ থাকুন